সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে অবরোহ অনুমান ও তার প্রকারভেদ যে বিষয়টি প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় রয়েছে, এটি নিয়ে আমরা আজকে কথা বলবো। আজকে প্রথমেই আমরা জানব অবরোহ অনুমান কাকে বলে, এটি কিভাবে আমরা বুঝব। যে অনুমান প্রক্রিয়ায় যুক্তির আশ্রয় বাক্যগুলোকে স্বীকার করে নিয়ে যুক্তির নিয়মকানুন যথাযথভাবে অনুসরণ করে সিদ্ধান্ত স্থাপন করা হয় তাকে অবরোহ অনুমান বলে। অর্থাৎ সার্বিক বিষয়ের অনুমান থেকে আমরা, মানে সার্বিক বিষয়ের ধারণা থেকে আমরা বিশেষ বিষয়ের যদি অনুমান করি সেটাকে বলা হয় অবরোহ অনুমান। যেমন কোনো জীব নয় অমর, কোনো জীব নয় অমর। আমরা ধরে নিয়েছি পৃথিবীতে যতগুলো জীব রয়েছে তারা কেউই অমর নয়, মরণশীল। সকল মানুষ হয় জীব, অতএব কোনো মানুষ নয় অমর। অর্থাৎ এখানে পৃথিবীতে যতগুলো জীব রয়েছে তন্মধ্যে মানুষও এক প্রকার জীব। তার মানে কোনো জীব নয় অমর, এবং মানুষ যেহেতু জীব, সকল মানুষ যেহেতু জীব, অতএব কোনো মানুষ নয় অমর। তাহলে এই যে এইটা একটা বড় বিষয়, কোনো জীব নয় অমর, এটা সার্বিক বিষয়। কোনো জীব, সকল মানুষ জীবের মধ্যে অংশ, এবং কোনো মানুষ নয় অমর, অর্থাৎ কোনো মানুষই কিন্তু অমর নয়। তাহলে বড় বিষয় থেকে ছোট বিষয়ে গমন করলাম, এটা কি বলা হয় অবরোহ অনুমান। এখন জানবো অবরোহ অনুমানের প্রকারভেদ কি। আমাদের এটাই কিন্তু এই অধ্যায়ের মূল বিষয়। তো অবরোহ অনুমানকে প্রধানত দুভাগে ভাগ করা যায়, একটা অমাধ্যম অনুমান আর একটা হলো মাধ্যম অনুমান। আমরা অমাধ্যম অনুমান এবং মাধ্যম অনুমান এই দুটোকে আসলে দুটোর সংজ্ঞা কি সেটাও জানবো, তবে পরবর্তী স্লাইডে জানবো। আমরা জানলাম অবরোহ অনুমান কত প্রকার, দু প্রকার, একটা হলো অমাধ্যম অনুমান আর একটা হলো মাধ্যম অনুমান। এখন চলে যাই অমাধ্যম অনুমানের প্রকারভেদ কি। অমাধ্যম অনুমানকে যুক্তিবিদরা সর্বসম্মতিক্রমে 10টি ভাগে ভাগ করেছিলেন। তন্মধ্যে আমাদের পাঠ্য বিষয়ের আলোচ্য সূচির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে তিনটি, সেটি হলো আবর্তন, প্রতিবর্তন আর প্রতিআবর্তন। সেটি হলো আবর্তন, প্রতিবর্তন আর প্রতিআবর্তন। এই তিনটি বিষয় নিয়ে আমরা মূলত কথা বলবো এবং এই তিনটি বিষয় থেকেই পরীক্ষা আসবে। আর বাকি 10টা আছে সেগুলো আসলে আমাদের প্রয়োজন নাই, তারপরে এখানে বলে রাখি: অন্তরাবর্তন, বিরোধানুমান, নিশ্চয়তা ঘটিত অনুমান, সম্বন্ধ পরিবর্তিত অনুমান, বিশেষণ যোগে অনুমান, জটিল ধারণা যোগে অনুমান এবং বিপরীত সম্বন্ধ যোগে অনুমান।
অমাধ্যম অনুমান ও মাধ্যম অনুমান কাকে বলে? অমাধ্যম অনুমান, যে অবরোহ অনুমানের সিদ্ধান্তটি একটিমাত্র আশ্রয় বাক্য থেকে টানা হয় তাকে অমাধ্যম অনুমান বা অনন্তর অনুমান বলে। তার মানে অমাধ্যম অনুমানের আরও একটি রূপ রয়েছে বা নাম রয়েছে, সেটিকে বলা হয় অনন্তর অনুমান। তাহলে আমরা কি জানলাম? একটি আশ্রয় বাক্য থেকেই যদি আমরা সিদ্ধান্ত আসে সেটাকে বলা হয় অমাধ্যম অনুমান। অর্থাৎ আশ্রয় বাক্য থাকবে একটি, সিদ্ধান্ত থাকবে একটি, তাহলে যুক্তি বাক্য থাকবে কয়টি? দুটি। মাধ্যম অনুমান, দেখুন অমাধ্যম অনুমানের যে এক্সাম্পল, সকল মানুষ হয় মরণশীল, কোনো মানুষ নয় অমরণশীল, অতএব কোনো মানুষ নয় অমরণশীল। আমরা যুক্তিটা দেখুন, একটা আশ্রয় বাক্য একটা সিদ্ধান্ত। আমরা এখানে অতএব লিখতে পারি কোথায়, অথবা অতএব চিহ্ন লিখতে পারি। মাধ্যম অনুমান, যে অবরোহ অনুমানে একাধিক আশ্রয় বাক্যের উপর নির্ভর করে সিদ্ধান্তটি স্থাপন করা হয় তাকে মাধ্যম অনুমান বলে। অর্থাৎ এখানে একের অধিক যুক্তিবাক্য থাকবে, মানে দুটো যুক্তিবাক্য। কোনো জীব নয় অমর, সকল মানুষ হয় জীব, অতএব কোনো মানুষ নয় অমর। এখানে আশ্রয় বাক্য দুটি রয়েছে, একের অধিক আশ্রয় বাক্য, এই কারণে এটা হলো মাধ্যম অনুমান। এখন মাধ্যম অনুমান এবং অমাধ্যম অনুমানে আমরা পার্থক্য জানব, পরীক্ষায় আসে। অমাধ্যম অনুমানের আগে বৈশিষ্ট্য জেনে নিই। অমাধ্যম অনুমান একটি অবরোহ অনুমান, আশ্রয় বাক্য মাত্র একটি। আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তের যাত্রাপথ খুবই সংক্ষিপ্ত, যেহেতু আশ্রয় বাক্য একটি। আবার সিদ্ধান্তের সত্যতা আশ্রয় বাক্যের সত্যতার উপর নির্ভর করবে। যদি আশ্রয় বাক্য মিথ্যা হয় তাহলে সিদ্ধান্ত মিথ্যা, আশ্রয় বাক্য যদি সত্য সিদ্ধান্ত সত্য। সিদ্ধান্ত একটি নতুন যুক্তিবাক্য নয়। তাহলে সিদ্ধান্তটা যে আসলো এটা কি নতুন যুক্তিবাক্য? না, এটা নতুন যুক্তিবাক্য নয়, বরং আশ্রয় বাক্যেরই একটি রূপান্তরিত রূপ। এটি খাঁটি অনুমান নয়। খাঁটি অনুমান না হলেও এটি একেবারেই মূল্যহীন নয়। আবার অমাধ্যম অনুমানে যুক্তিবাক্য কয়টি? আশ্রয়বাক্য একটি, কিন্তু যুক্তিবাক্য দুটি, সিদ্ধান্ত একটি। আমরা চলে যাই মাধ্যম অনুমানের বৈশিষ্ট্য। মাধ্যম অনুমান একটি অবরোহ অনুমান, দুই বা ততোধিক আশ্রয়বাক্য থাকবে, অর্থাৎ দুইটি আশ্রয়বাক্য থাকতেই হবে। সিদ্ধান্ত একটি নতুন যুক্তিবাক্য হবে। এর আগে অমাধ্যম অনুমানে জানলাম সিদ্ধান্ত নতুন যুক্তিবাক্য নয়, বরং আশ্রয়বাক্যের একটা রূপান্তরিত রূপ। কিন্তু মাধ্যম অনুমানে আমরা জানতে পারলাম সিদ্ধান্ত একটি নতুন যুক্তিবাক্য হবে। আশ্রয়বাক্য সিদ্ধান্তের মধ্যে একটি অনিবার্য সম্পর্ক থাকবে, তার মানে আশ্রয়বাক্য দুটো থাকবে কমপক্ষে, সেগুলো থেকে অনিবার্যভাবেই মূলত সিদ্ধান্তটা আসবে। এটা কখনো আশ্রয়বাক্যের রূপান্তরিত রূপ নয়। কমপক্ষে তিনটি যুক্তিবাক্য থাকবে, দুইয়ের অধিক এখানে যুক্তিবাক্য লেখা আছে, আসলে এটা যুক্তিবাক্য হবে না, এটা হবে দুইয়ের, এটা হবে মূলত আশ্রয় বাক্য থাকবে, দুইয়ের অধিক যুক্তিবাক্য থাকবে, একের অধিক, দুইয়ের অধিক না, এখানে আমরা দুইয়ের অধিক যুক্তিবাক্য থাকবে, ঠিকই ছিল, আমরা আসলে যুক্তিবাক্য থাকবে। তবে এটা আসলে যেহেতু কমপক্ষে তিনটি বা যুক্তিবাক্য থাকবে, এটার একটা বিকল্প রূপ, মূলত অর্থ একই বোঝায়। এখন আমরা জানব মাধ্যম এবং অমাধ্যম অনুমানের পার্থক্য। এটা যদি এইভাবে বুঝতে কষ্ট হয় তাহলে আমরা একটু অন্যভাবে এটাকে কনভার্ট করি, সেটা হলো আমাদের বুঝতে সুবিধা হবে। এটা কেমন হয়ে গেল না? আচ্ছা, ব্যাপারটা এরকম হয়ে গেল, আমরা ওই রকমই নিই। এইরকম হলে ব্যাপারটা খারাপ দেখায়। এটা হোক, আমাদের পূর্বেই থাক, আমরা পরে আসলে রূপান্তর করব। দেখুন এটাই থাক। হ্যাঁ, অমাধ্যম অনুমান। প্রথমে সংজ্ঞা লিখব। যে অবরোহ অনুমানের সিদ্ধান্তটি একটিমাত্র আশ্রয়বাক্য থেকে টানা হয় তাকে অমাধ্যম অনুমান বা অনন্তর অনুমান বলে। মাধ্যম অনুমানের সংজ্ঞা, যে অবরোহ অনুমানে একাধিক আশ্রয়বাক্যের উপর নির্ভর করে সিদ্ধান্তটি স্থাপন করা হয় তাকে মাধ্যম অনুমান বলে। অমাধ্যম অনুমানে মাত্র দুটি যুক্তিবাক্য থাকে, মাধ্যম অনুমানে কমপক্ষে তিনটি যুক্তিবাক্য থাকে। অমাধ্যম অনুমান খাঁটি অনুমান নয়, মাধ্যম অনুমান খাঁটি অনুমান। অমাধ্যম অনুমান এতে জানা থেকে অজানায় গমনের কোনো সুযোগ নেই, মাধ্যম অনুমানে জানা থেকে অজানায় গমনের সুযোগ রয়েছে। অমাধ্যম অনুমানে সিদ্ধান্তে নতুন সত্যের সন্ধান পাওয়া যায় না, কিন্তু মাধ্যম অনুমানে সিদ্ধান্তে নতুন সত্যের সন্ধান পাওয়া যায়। আমরা এখানে কিন্তু অমাধ্যম অনুমান এবং মাধ্যম অনুমানের যে পার্থক্য এটা জেনে গেলাম। এখন চলে যাই, অমাধ্যম অনুমান কি যথার্থ অনুমান? যুক্তিবিদ মিল ও ব্যান অমাধ্যম অনুমানকে যথার্থ অনুমান বলতে নারাজ, কারণ তাদের মতে এ অনুমানের সিদ্ধান্তে নতুন সত্যের সন্ধান পাওয়া যায় না। কিন্তু যুক্তিবিদ ওয়েলটন এদের সাথে দ্বিমত পোষণ করেন। তার মতে সব রকম যৌক্তিক অনুমানেই সিদ্ধান্ত কিন্তু আশ্রয়বাক্য থেকে অনিবার্যভাবেই নিঃসৃত হয়, ফলে কোনো সিদ্ধান্তই নতুন কোনো সত্যের সন্ধান দিতে পারে না। তার মতে অমাধ্যম অনুমানে আশ্রয়বাক্যের অন্তর্নিহিত অর্থ সিদ্ধান্তে স্পষ্ট হয়ে ওঠে এবং সিদ্ধান্তে কিছুটা নতুনত্বের সন্ধান পাওয়া যায়, তাছাড়া অন্য কিছু নয়। যেমন সকল মানুষ হয় মরণশীল, কিছু মরণশীল প্রাণী হয় মানুষ। অর্থাৎ সকল মানুষ হয় মরণশীল এই কথাটাকে আরও স্পষ্ট করে তোলার চেষ্টা করেছে সিদ্ধান্তে। এটা কার মতে? ওয়েলটনের মতে। আবর্তন নামক এই অমাধ্যম অনুমানের আশ্রয়বাক্যে বিধেয় মরণশীল পদের অন্তর্নিহিত অর্থ সুস্পষ্টভাবে ব্যক্ত হয় নাই, কিন্তু সিদ্ধান্তে ওই পদের অপ্রকাশিত অর্থ পরিপূর্ণভাবে প্রকাশিত হয়েছে।
কেননা মানুষের মরণশীলতা সকল মরণশীল প্রাণীর সমান নয়, অংশ মাত্র। সুতরাং অমাধ্যম অনুমানেও জ্ঞাত থেকে অজ্ঞাত তথ্যে উত্তরণ সম্ভব। তাই অমাধ্যম অনুমানকে যথার্থ অনুমান বলার পক্ষে কোনো বাধা থাকা উচিত নয় বলে যুক্তিবিদ ওয়েলটন মনে করেন। কিন্তু যুক্তিবিদ মিল ও ব্যান সরাসরি যুক্তিবিদ ওয়েলটনের এ মতকে প্রত্যাখ্যান করেন। তো আজকে অবরোহ অনুমান ও তার প্রকারভেদের প্রথম ক্লাস, প্রথম পত্রের, তো আমরা এটা মনোযোগ সহকারে শুনব।